কিন্তু মিছিল কি করার করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশের সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা তো জিজ্ঞেস করো তো

আপনি পিএমও থেকে ফেরার বলুন সময় বুঝলে ঠিক আছে আর আমরা একটা বিষয় একটু বলি আমুভায় চোদ্দ দলের মিটিং ডাকছে হ্যাঁ তার বাসায় হুম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা যাও জি কারণ সেদিন তো এটা খুব আমাদের ভালো হয়েছে এটাকে ইনভর্ট করে যে করলাম নাহলে মানে আমার এটা একটা বিশাল কাজ হয়েছে আপনার এবং

তুই যদি কন্টিনিউ করতে পারলে আর এই কমেন্ট থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সে সবাইকে পড়ছে এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবে জি বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেড্টু কমিশনার আছে একটা কালপ্রেট জাতীয় বার্থের হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে দাদুবাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে बेनिफिट নাই এই ছেলে এই গুডি কয়েক ছেলে ধানপড়া বিশটা ছেলে তারা সব আমাদের পক্ষে তাহলে ওরা আজকে তাহলে ওরা আজকে পিকআপ সমস্ত রুট মানে রুট অফ অল ইবিল স্যার দাঁড়া দাঁড়া ওটাকে ধরাবো আরে এছাড়া আমার মহাম্মাদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীদের ডিস্টার আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচে ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে হুম ও চলে আসছে ও মিটিং করতেছে আজকে আইসে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ওরা আজকে স্টেটমেন্ট করবে ব্যাপার

আর আমি ওইটা খবর দেওয়া হবে আমি আপনাকে জানাচ্ছি শব্দ দিক থেকে নাই হ্যাঁ ওটা জানা হবে ওটা খুব দেওয়া হ্যাঁ দেওয়া আচ্ছা সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন